তো কিছু করার নাই, ফোন তো আসতেই পারে, এটা স্বাভাবিক। তো এই কারণে আবার ফেসবুক থেকে আবার ইউটিউবে লাইভে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা দুম্বার পশম কাটতেছি। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক যাকে বলা হয়, একবারে পুরাটাই কালো। এরকম জেড ব্ল্যাক আনকমন কালারের কিন্তু অনেকে দুম্বা খোঁজেন, আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এটা রিসেন্টলি মনে করেন প্রেগনেন্সি হবে এরকম একটা বয়স, বয়স এখনো দাঁত ওঠে নাই। আমরা এখন এই যে ট্রিমারটা দিয়ে কিন্তু আমরা দুম্বার পশম কাটতেছি। আপনারা অনেকেই টেনশনে থাকেন যে এই মুহূর্তে দুম্বার পশম কাটবেন কিনা। আসলে এখনই হচ্ছে উপযুক্ত সময় দুম্বার পশম কাটার, শীত চলে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা আপনাদের দুম্বার পশম কেটে দেন, গাড়ল দুম্বা যাই আছে পশমওয়ালা সবগুলোকে কিন্তু কাটতে হবে, কারণ এখন হচ্ছে সময়। আর দুম্বার এখন পশম কাটতে দেখবেন গ্রোথটা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আর আমরা যে কাটতেছি দেখেন একবারে জিরো সাইজ, একবারে চামড়ার সাথে কিন্তু লেগে গেছে এবং অনেক সুন্দর স্মুথলি কাটতেছে। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল ট্রিমার, এটা দিয়ে আমরা কিন্তু কাটি দুম্বার। তো যারা জেড ব্ল্যাক বা কালো ধরনের দুম্বা খুঁজতেছেন, অনেকে বলেন যে আনকমন কালারের ভাই আসলে আমাদের জানান, তো সবার নাম্বার তো মন থাকে না। আপনারা যারা কালো দুম্বা খোঁজেন তারা আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এটা আছে জেড ব্ল্যাক, তাছাড়াও আছে আমাদের কাছে আরো অনেক দুম্বার কালেকশন আছে। এগুলা দুম্বা, এগুলো হচ্ছে দুম্বার ক্রস, এটা একটা দুম্বা ক্রস বাচ্চা আছে, এটা একবার ফুল গাভীর। যারা কম বাজেটের মধ্যে দুম্বার ক্রস খুঁজেন বা দুম্বা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু দুম্বা ক্রস, এই যে সাদাটা, এই যে এটা, এই যে এটা, এই তিনটা আছে দুম্বার ক্রস, তিনটা হচ্ছে দুম্বার ক্রস। আর একটা বাচ্চা আছে, আমি দেখাচ্ছি আপনাদের, দাঁড়া, এই যে এটা দুম্বা ক্রস থেকে বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কত সুন্দর আসছে, একবারে একবারে দুম্বার মতন কিন্তু আসছে। বাচ্চা দেড় মাসের কাছাকাছি বাচ্চার বয়স, এখন কিন্তু মাশাআল্লাহ ভালো হয়ে যাচ্ছে ওর, দেখতে পাচ্ছেন এটা।
একবার অর্ধেক হয়ে গেছে।
তো আমাদের কাছে এই মুহূর্তে প্রায় তিরিশ চল্লিশটার উপরে দুম্বা আছে, দরকার আছে, সাউথ আফ্রিকান বোয়ার আছে, রেড কালাহারি ছাগল আছে, সবকিছু কিন্তু আল্লাহর রহমতে আছে। আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের খামারে। আমাদের খামারের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা, ভৈরব বাস স্ট্যান্ড থেকে চার কিলোমিটার ভিতরে চাঁদপুর বাজার। এগুলা কম বয়সের মধ্যে যারা নেন, এই যে এইগুলো কিন্তু গাভিন আছে, দাঁত ওঠে না এখনো, এগুলা ছোট।
আসলে দুম্বা হচ্ছে কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে, কোয়ালিটি যত ভালো হয়। শুধু পিছন বড় থাকলে যে কোয়ালিটি ভালো থাকে তো না, পিছন বেশি বড় থাকলে ফিমেলের কিন্তু প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা কম থাকে, মানে ওইগুলো হিটে আসে না, বাচ্চা সময় মতো দেয় না, মানে ব্রিড করানো খুবই সমস্যা হয়। তো আপনাদের যাদের দুম্বার খামার আছে, আপনারা কিন্তু এখন দুম্বার পশম কাটতে শুরু করেন, এখনই উপযুক্ত সময় দুম্বার পশম কাটার। আর যারা দুম্বা নিতে চান আমাদের কাছে ইনশাআল্লাহ যোগাযোগ করেন, আমাদের কাছে ভালো পরিমাণ দুম্বা আছে। এটা হচ্ছে আমাদের একটা রুম, আমাদের এরকম আরো তিনটা রুম আছে, মানে তিনটা শেড আছে, সবগুলাতে কিন্তু দুম্বা, ডরপার এবং সাউথ আফ্রিকান বোয়ার, রেড কালাহারি এবং ডরপার আমাদের কাছে এই সবগুলো জাতি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। ছোট বড় বিভিন্ন সাইজের আছে, তবে আমরা ছোটগুলো বিক্রি করি না, একটু বড় সাইজগুলো বিক্রি করি। এই যে দুম্বার পশম কাটতেছি সেই বিখ্যাত ট্রিমার দিয়ে। তো এখনই এখন থেকে শুরু করে দিন না আপনাদের খামারে দুম্বার পশম কাটার পর্বটা, কারণ এগুলো আমরা কাজের ফাঁকে ফাঁকে করি। আপনারা কিন্তু প্রতিদিন একটা দুইটা তিনটা চারটা করে ফালাইতে পারেন এবং অন্য কাজের পাশাপাশি। এখনই সময় দুম্বার পশম কাটতে শুরু করুন। আর যারা লাইভে আছেন আমার এই লাইভটা একটু শেয়ার করে দিন। দুম্বা নিতে চাইলে, ডরপার নিতে চাইলে, সাউথ আফ্রিকার বোয়ার গোট নিতে চাইলে বা কোনো কিছুর পরামর্শ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা, ভৈরব বাস স্ট্যান্ড থেকে চার কিলোমিটার ভিতরে চাঁদপুর বাজার। তো অনেকেই লাইভে আছেন, দেখা যায় চব্বিশ জন লাইভে আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা পশম কাটতেছি। যারা লাইভে আছেন সবার কাছে অনুরোধ করবো আমার এই লাইভটি একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে যারা এই ধরনের প্রাণী নিয়ে কাজ করতে ইচ্ছুক তাদের যাতে নজরে আসে, তারা তাদের উপকৃত হবে এবং আমারও উপকৃত উপকার হবে। আমার উপকার হবে না এমন না, আমারও প্রচুর উপকার হবে, আমিও সেল করতে পারবো। এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক কালো দুম্বা। অনেকে দুম্বার পশম কাটতে ভয় পায়, বড়টা বড় বড় ট্রিমার অনেক ওজন হয়, এগুলা গরম হয়ে যায়, কাটতে পারেন না। তারা ইনশাল্লাহ কেসি দিয়ে কাটতে পারেন বা এই ধরনের মেশিন দিয়ে কাটতে পারেন, বা যে যেভাবে কাটেন এখনই কাটা শুরু করে দেন, কারণ এখন হচ্ছে উপযুক্ত সময়, এখন কাটিয়ে দিবেন ইনশাল্লাহ খুব দ্রুত ওয়েট গেইন করবে দুম্বাগুলা। আর দুম্বা নিতে চাইলে, কোনো পরামর্শ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আহ ভিডিওটা আর লং করতেছি না ভাই, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।